ফাইভ থাউজেন্ড আমার বন্ধু বুরহান টাকা নিয়ে রেডি, আর এদিকে আমার বন্ধু নাজিম, সে হচ্ছে
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
আজকে মোজাহের ভাইকে নিয়ে একটা ভিডিও বানাই। সে যে ভিডিওগুলি বানায় প্রতি ভিডিওতে মোটামুটি দেখা যায় আপনার মানুষকে বিশ পঁচিশ হাজার টাকা করে আপনার অনুদান দেয়, সে সহযোগিতা করে গরিব মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন অভিনয় করে সে টাকাগুলি দেয়। আসলে কি সে টাকাগুলি দেয় না মানুষগুলো তার ভাড়াকৃত, সে ওই মানুষগুলোর সাথে আগে কথা বলে ফিক্স করে রাখে। এখন অনেকজনের মনে কিন্তু এই সন্দেহটা আছে, উনি এক ভিডিও থেকে কামায় কত, মানুষকে দেয় কত।
ইন্সপেক্টর, মানে সে
আসলে এটা সন্দেহজনক যে আমি এখন যে ভিডিওটা যেটা ওপেন করছি
তোমার খাতা কলম কোথায়? আচ্ছা ভাইয়া, তোমাকে আমি দিব
এখানে পঁচিশ হাজার টাকা একটা আপনার ছেলেকে দিতেছে, ও তো এর ভিডিওতে ভিউ হয়েছে ফোর মিলিয়ন। তো ফোর মিলিয়নে আপনার ইনকাম কত দেয়? এখন যে ইনকাম হয় যে আপনার মানুষকে টাকা দেয়, ওই ভিডিও দিয়ে কি আসলে টাকাটা উঠে? ফেসবুকে কি এতই টাকা ইনকাম রয়েছে? ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হয়েছে, অনেকজনে আমাকে জিজ্ঞেস করছেন ভাই আপনি কত টাকা ইনকাম করেন, বা অনেকজনের ধারণা রয়েছে কীরকম টাকা ইনকাম হয়। আবার অনেকজনে জিজ্ঞেস করেন নতুন যারা ভিডিও তৈরি করেন, বা অনেকজনে অনেকভাবে জিজ্ঞেস করছেন আমাকে, আমি তো ভালো একটা টাকা ফেসবুক থেকে ইনকাম করি। যেটা সত্য কথা, মোজাহের ভাই যে ভিডিওগুলি তৈরি করে আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ এভাবে তৈরি করে, কারণ প্রতি ভিডিওতে পনেরো বিশ তিরিশ হাজার টাকা এরকম মনে দিয়ে থাকে, মিনিমাম দশ হাজার টাকা পর্যন্ত উনি দিয়ে থাকে। তো একটা ভিডিও থেকে আসলে কি বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আপনার যে ভিউ হয়েছে চার মিলিয়ন, এই চার মিলিয়নে আপনার পঁচিশ হাজার টাকা ইনকাম কখনোই হয় না। তার মানে সে পকেট থেকেও টাকাটা দেয়, হয়তোবা তার আরও পেজ রয়েছে, তার আরও আপনার ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলা থেকে যে ইনকামটা আসে এই ইনকামের আমার মনে হয় সে নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা মানুষকে সহযোগিতা করে দেয়। এখন ওনার জন্য কত থাকে আসলে, উনি যে এত কষ্ট করে ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করার ক্ষেত্রে ওনার কিন্তু খরচ আছে, ক্যামেরাম্যান রয়েছে, পাশে আরও লোকজন রয়েছে, ওদের কত কিছু টাকা দিতে হয়।
পঁচিশ হাজার টাকা।
এখন আপনাদের ভুল ধারণা ভেঙে দেওয়ার জন্য আসলে ফেসবুক থেকে এ টাকা ইনকাম করে মানুষকে অনুদান করতেছে, মানুষকে দেখাইতেছে, বিও ব্যবসা করতেছে টাকা দিয়ে, আসলে এমন কিছু নয়। উনি যে টাকাটা দিছে এই টাকাটা আপনার একটা ভিডিও থেকে ইনকাম হয় নাই। এই ভিডিও অন্ততপক্ষে ইউটিউব থেকে ইনকাম, ফেসবুক দুই তিনটা থেকে ইনকাম মিলাই হয়তোবা সে এ টাকাটা অনুদান মানুষকে দিয়ে থাকে। মেন পয়েন্টে আসি, উনি যে টাকাটা দেয় এভাবে আর কেউ দিতে পারেও না। হয় দে আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা করে মানুষকে দেয়। আমরা অনেক আপনার মানবতার ফেরিওয়ালা দেখছি, এই এরকম মানবতার ফেরিওয়ালা কিন্তু আমরা কখনো দেখি নাই। বেশি বেশি করে আজকের পর থেকে আপনারা মোজাহের ভাইয়ের ভিডিও শেয়ার করবেন, কারণ উনি গরিব দুঃখী মানুষকে যেভাবে সহযোগিতা করে আমার মনে হয় না আর কেউ করে। আমি অনেকজনের ভিডিও দেখছি, পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, বা আপনার এক হাজার টাকার বাজার করে দিল, একটা ভিডিওতে এক হাজার টাকার বাজার করে দিল, তার মানে সে ওই ভিডিওটা থেকে আপনার দশ পার্সেন্ট মানুষকে সে সহযোগিতা করলো। আর মোজাহের ভাই যেটা করে আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট টাকাই ওই মানুষকে অনুদান দিয়ে দেয়। তা ভিডিওর পয়েন্ট এটাই, মোজাহের ভাইয়ের ভিডিও যারা দেখেন বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেহেতু উনি আর মানুষের বেশি করে সহযোগিতা করতে পারে। আপনারা যতই বেশি ভিডিও দেখবেন তত ইনকাম আসবে, তত বেশি সে হয়তোবা মানুষকে সহযোগিতা করতে পারবে। এখন বলতে পারেন বিও ব্যবসা করতেছে এটা, বিও ভাই কাউকে দশ টাকা দিয়ে যদি বিশ টাকা ইনকাম করে ওইখান থেকে আঠারো টাকায় মানুষকে দিয়ে দেয়, তাহলে ওইটাকে ইনকাম বলে না। এটার মানে হলো আমি ইনকাম করলাম, আমিও চললাম, আমি আরেকজন ফ্যামিলির মানুষকেও সহযোগিতা করলাম। এটাই হচ্ছে আমার মনে হয়। যদি মোজাহের ভাই আমার ভিডিওটা দেখে থাকেন হয়তোবা উনি একটা কমেন্ট করতে পারেন, তবে আমার মনে হয় এটাই, কারণ উনি যে টাকাটা ইনকাম করে উনি কিছু একটা রাখে, খুব কম, খুব কম উনি রাখে, বেশি অংশ টাকাই সে মানুষকে অনুদান করে দেয়। তো প্রতি ভিডিওতে ওনারা এরকম দেখা যাইতেছে, যারা বলেন বিও ব্যবসা করতেছে, আমার মনে হয় না বিও ব্যবসা আর বিও ব্যবসা করে যদি মানুষকে সহযোগিতা করা যায় তাহলে আমার মনে হয় ওই বিও ব্যবসাটাই অতি উত্তম, অতি মূল্যবান। কারণ সে টাকা দিয়ে মেয়ে নিয়ে নাচ গান করতেছে না, সেলুন খুলতেছে না, ওর টাকা দিয়ে মানুষকে, গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিন।